আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সামনে নতুন একটু ভিডিও নিয়ে চলে এসেছি। আমি এর আগে শারীরিক প্রতিবন্ধী, দৃষ্টি প্রতিবন্ধী বিস্তারিত আলোচনা করেছি। আজকে আমাদের আপনাদের সামনে আমাদের একজন শিক্ষার্থী আছে, ছোট ভাই আমার, তার অনুভূতি আসলে সে আমাদের সামনে বলবে। ভাই, আপনার নামটা?
আসসালামু আলাইকুম, আমি ইয়াসিন হোসাইন, শিক্ষার্থী, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়,
আচ্ছা, কোন ডিপার্টমেন্ট ভাই?
বাংলাদেশ ও মুক্তিযুদ্ধ স্টাডিজ, চতুর্থ বর্ষ।
আচ্ছা আচ্ছা, দেখতেই পাচ্ছেন আপনারা ওকে। ভাই, আসলে আপনার যে এখানে আসার পিছনে যে জার্নিটা, যেমন ছোটবেলায় দেখা গেল যে পরিবারে বা সমাজে, স্কুল কলেজ সবকিছু আপনি গন্ডি পেরিয়ে এখানে আসছেন, তো আজকে দর্শকদের সামনে আপনার যে ছোটবেলা থেকে এই পর্যন্ত আসার যে অনুভূতিটা ছিল বা আপনি কি কি ফেস করছেন সেই জিনিসগুলোই একটু বলবেন, আমরা সেগুলো জানতে চাই আপনার কাছে।
ধন্যবাদ আপু। শুরুতেই আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে ইচ্ছা শক্তি থাকলে সবকিছুই হয়। আর আমি কখনো মনে করিনি যে আমি একটা প্রতিবন্ধকতার সম্মুখীন, কারণ আমি এটা বিশ্বাস করি যে যখন আমি মনে করব আমি কোনো প্রতিবন্ধকতার সম্মুখীন, তখন আমি আমার যে নির্দিষ্ট লক্ষ্য আছে সেই লক্ষ্যে পৌঁছাতে পারবো না। আমার আহ, ছোটবেলার যে বিষয়টা, আমি গ্রামে বড় হয়েছি। তো ছোটবেলাতেই আমাদের যেহেতু গ্রামীণ একটা পরিবেশ ছিল, স্বাভাবিকভাবে মানুষের একটা প্রত্যাশা থাকে যে ছেলে সন্তান হবে, এবং সেই ছেলে সন্তান হলে যেটা আমাদের সমাজের যে দৃষ্টিভঙ্গি, সেই দৃষ্টিভঙ্গি অনুযায়ী সে ছেলে পরিবারের জন্য একটা উপার্জন করতে পারবে, মা বাবাকে টেক কেয়ার করতে পারবে, এরকম একটা বিষয় থাকে এবং বংশ রক্ষারও একটা বিষয় থাকে। তো সেই জায়গা থেকে আমাদের সমাজে এই জিনিসগুলো রয়ে গিয়েছে। কিন্তু আমি ছেলে সন্তান হিসেবে জন্ম নেওয়ার পরে আমার পরিবার সত্যি কথা বলতে আহ এমন কিছু মনে করেনি যে আমি আমার দৃষ্টিশক্তি নেই আর সেই কারণে তারা আমাদেরকে আমাকে বোঝা মনে করবে, এমন কিছু আসলে হয়নি। তবে আমার পরিবারের আহ মাঝে অনেক বেশি হচ্ছে যেটা বলে কুসংস্কার অথবা হচ্ছে অজানার বিষয়টা ছিল যে আমরা লেখাপড়া করতে পারি বা আমরা লেখাপড়া করে আসলে প্রতিষ্ঠিত হতে পারি, চাকরি বাকরি করতে পারি, এরকম কোনো ধারণা ছিল না। তো ওনাদের একটাই চিন্তা ছিল, যেহেতু আমার বাবাও দৃষ্টিহীন ছিলেন, তো আমার বাবা মানে ইসলামিক লাইনে লেখাপড়া করেছেন এবং ওনার ক্যারিয়ারটাও ওইদিকে নিয়েছেন, উনি ইমাম ছিলেন। তো উনি ওইভাবেই কাজগুলো করতেন। তো আমার ফ্যামিলির ইচ্ছাটা ওই জায়গায় ছিল যে আমাকে আরবি লাইনে লেখাপড়া করাবে, দেন হচ্ছে আমি কোন রকম একটা ইমামতি করব বা কোনো কিছু একটা করব, করে হচ্ছে কোনো রকম ভাবে আমার জীবনটা আমি অতিবাহিত করব। কিন্তু আহ, আমার এক পরিচিত আঙ্কেলের মাধ্যমে আমার পরিবার জানতে পারে যে আমাদের লেখাপড়ার পদ্ধতি সম্পর্কে, আহ, লেখাপড়ার পদ্ধতি আছে, আমরা লেখাপড়া করে প্রতিষ্ঠিত হতে পারবো।
হ্যাঁ, আপনিও কি ব্রেল পদ্ধতিটা ইউজ করেন না?
জি, আমি ব্রেল পদ্ধতি দিয়ে লেখাপড়া করি।
আচ্ছা আচ্ছা।
তো আহ, যখন আহ, আমাকে আমি আমাকে ভর্তির বিষয়টা বলা হয়, তখন আমার পরিবার বা আমার আত্মীয় স্বজন, আশেপাশের মানুষ বল- বলছিল যে আসলে লেখাপড়া করে কি হবে, বা এই লেখাপড়া করে কোনো কাজে আসবে না, এটা হচ্ছে একটা ধোকা, তো এভাবে আসলে আগানো পসিবল না। আহ, আমরা যেভাবে চিন্তা করছি যে আরবি লাইন লেখাপড়া করাবে ঠিক ওইটাই। বাট আমার যে আহ, চাচা, আমার যে আঙ্কেল ছিলেন, উনি আহ, বলেছেন, মানে সবকিছু বুঝিয়ে বলেছেন যে আমরা যদি এভাবে ওকে ভর্তি করাই তাহলে এই এই পর্যায়ে হতে পারে। ওনার কাছে যা ইনফরমেশন ছিল উনি সেটা বলেন। দেন বলার পরে হচ্ছে আমার পরিবার পরিবার কনভিন্স হয়, বাট আশেপাশের মানুষ কনভিন্স হয় নাই। তো আমি আহ, ঢাকা মিরপুর জাতীয় বিশেষ শিক্ষা কেন্দ্রে ভর্তি হই। ভর্তি হওয়ার পর আমি সেখানে লেখাপড়া করতে থাকি ব্রেইল পদ্ধতিতে এবং সেখানকার এনভায়রনমেন্টের সাথে অ্যাডজাস্ট করতে চেষ্টা করি। আর ছোটবেলায় যেহেতু কেউই ছিল না, আমি পরিবারে বড় হয়েছি এবং আহ মাশাআল্লাহ খুব আদরের ছিলাম, তো সেই জায়গা থেকে আমার জন্য কষ্ট হয়েছে। বাট আমার এলাকাবাসীর বা আমার যে আশেপাশের সমাজের দৃষ্টিভঙ্গিটা চেঞ্জ হয় যখন আমি দুই হাজার দশ সালে আহ কবিতা, নিজের লেখা কবিতা এবং সেটা আবৃত্তি করে আমি আহ, যখন বাংলাদেশে প্রথম হয়েছিলাম, এবং সেটা হচ্ছে দুই হাজার দশ সালের দুই এপ্রিল, সেটা প্রত্যেকটা মিডিয়া লাইভ করেছিল এবং আমার এলাকার প্রত্যেকটা মানুষ আহ, সেই লাইভটা দেখে অনুষ্ঠানটা, এবং তারা তখন দেখার পরে সবাই কান্না করেছিল এবং সবার দৃষ্টিভঙ্গিটা চেঞ্জ হয়ে যায়। সবাই বুঝতে শিখে যে না, আমরাও চাইলে যদি আমরা সুযোগ পাই তাহলে আমরাও ভালো কিছু করতে পারবো বা সমাজের অনেক বড় কিছু হতে পারবো। তো এখন আলহামদুলিল্লাহ এলাকার মানুষ সবাই মানে দেখায় বা গর্ব করে বলে যে ওর মতো হওয়ার চেষ্টা কর। তো এটাই হচ্ছে আমার বড় অ্যাচিভমেন্ট।
আচ্ছা, তাহলে আমরা প্রথম অবস্থায় দেখলাম যে আসলে দৃষ্টিভঙ্গির একটা বা আমাদের চিন্তা ভাবনা, ভাইয়ের কাছ থেকে আমরা অনেক কিছু জানলাম। আসলে এভাবেই সম্ভব আমরা সামনে এগিয়ে যেতে পারবো, আমরা সমাজকে, আমাদের দেশকে এভাবে আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো। তাই আমরা এসব প্রতিবন্ধকতা বা পিছনে এইসব চিন্তা ভাবনা না করে আমাদের দৃষ্টিভঙ্গির পরিবর্তন সকলেরই করা উচিত। আজকে এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।